ভাগ্নের হাতে মামা খুন। মাছ ধরা নিয়ে গন্ডগোলের জেরে ভাগ্নের হাতে খুন হতে হয় মামাকে। গ্রেফতার করা হয়েছে ভাগ্নেকে। মৃত ব্যক্তির নাম তুফান মণ্ডল, বয়স 28। বসিরহাট থানার গোটরা গ্রাম পঞ্চায়েতের তেঘরিয়া এলাকার ঘটনা। গতকাল রাতে তেঘরিয়া এলাকায় রাস্তা দিয়ে তুফান মণ্ডল বাড়ি ফিরছিলেন। সেই সময় তুফান মণ্ডলকে তার ভাগ্নে জিৎ মণ্ডল রাতের অন্ধকারে পিছন থেকে ভারী কিছু দিয়ে আঘাত করেন বলে জানা গিয়েছে, যার জেরে রাস্তার উপরেই লুটিয়ে পড়েন তুফান মণ্ডল। এরপর জিৎ মণ্ডল ইট দিয়ে তার মাথায় পরপর আঘাত করতে থাকে। তুফান মণ্ডল নিথর হয়ে গেলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় জিৎ মণ্ডল। এলাকার পথ চলতি মানুষ তুফান মণ্ডলকে রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে থাকতে দেখে দ্রুত বসিরহাট মহকুমা হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। এরপরেই বসিরহাট থানার পুলিশ তদন্তে নামে। ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করে এবং জিৎ মণ্ডলকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার করা হয়। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে। অন্যদিকে গ্রেফতার অভিযুক্ত জিৎ মণ্ডলের বাবা তার ছেলের শাস্তির দাবি জানিয়েছেন। তিনি বলেছেন, ছেলে যদি অন্যায় করে থাকে তবে তার শাস্তি হওয়া উচিত।
তারা আটক করলো কেন পুলিশ?
আমি স্যার বলতে পারবো না। আমি কাজে চলে এসেছিলাম, ভ্যান চালাই। ভ্যান নিয়ে আমি সকালবেলা ঝগড়া করছিল, আমি আর বলে আসলাম কি মামা ভাগনা হয়, তোরা ঝগড়া করিস না বলে আমার ছেলেকে আমি মেরেছি।
কার সঙ্গে ঝগড়া করছিল?
ওই তুফানকে, তুফানের সঙ্গে।
কি নিয়ে ঝগড়া হচ্ছিল?
ওই ছিপ নিয়ে বা কোনো কিছু এ নিয়ে ঝগড়া করে ওরা মামা ভাগনায়।
হ্যাঁ, ওই এরা কি সম্পর্কে মা ভাগ্নে?
হ্যাঁ।
আচ্ছা।
আমাদের সম্পর্কই আমাদের শালা।
আচ্ছা।
আমি ওই জন্যই আমার ছেলেকেই মেরেছি। মেরে আবার বলেছি, বলে এক চায়ের দোকানে নিয়ে এসেছি দুজনকে, নিয়ে এসে চাটা খাবি দিয়েছি, দিয়ে আবার এ করে দুজনে এ করে দুজনে আবার কাঁধ মিলিয়ে ওরা চলে এসছে। স্যার, আমি আমার ভ্যান নিয়ে চলে এসেছি আমি কাজে।
আচ্ছা।
বাড়ি গেছি, গিয়ে শুনছি কি ওই কেস।
আচ্ছা।
ওই কেস মানে আপনার ছেলে তুফানকে মেরে দিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, কী দিয়ে মারলো?
কী দিয়ে মেরেছে, কী করে মেরেছে স্যার আমি কিচ্ছু বলতে পারবো না। আমি বাড়ি গেছি, ওরই বড়দাদা আমার বাড়ি গিয়ে ডেকেছে যে জামাইবাবু বাড়ি আছো? আমি বললাম, হ্যাঁ, মানে আমি সবে বাড়ি এসেছি। বলছে এই কেস ভাগনা এই করে ফেলে।
আচ্ছা।
আমি বলছি চ, পুলিশের ডাক, ডেকে ও ধরিয়ে দে, জেল খাটুক। সব ছেলে যখন কথা না শুনছে তখন আর কি বলবো স্যার?
না, আপনার ছেলে মেরেছে, আপনি শাস্তি চাচ্ছেন?
আমি হ্যাঁ, আমার যখন অন্যায় করেছে স্যার, আমি সেটা একবারে মাথা নিচু করে রাজি। অন্যায় করলে তার শাস্তি হবে।